নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো সম্পূর্ণ কমলা লেবু বানানো বানানো ছালা, তারপর জোড়ানো, মানে আগে বানাতে হবে, তারপর জোড়াতে হবে, তারপর ছালতে হবে। এটাই আমি তোমাদের সঙ্গে আজ দেখাবো। প্রথমে আমি কমলা লেবুর ডাইস নিয়ে কমলা লেবু বানাচ্ছি। দেখো, প্রথমে কমলা লেবুর পেছন দিকটা বানিয়ে নিচ্ছি, তারপর মুখের দিকের অংশটা বানাবো। বেশিরভাগ সাজ কিন্তু দু রকমই থাকে, মানে দুটো পার্ট থাকে, একটা মুখের দিক একটা পেছন দিক, এরকমই কিন্তু থাকে, না হলে কিন্তু হয় না। খুব কমই আছে যে এমন ডাইস। তোমরা আমার সমস্ত ভিডিও দেখতে থাকলে তবেই বুঝতে পারবে আমি সমস্ত ফল সবজি বানানোর ভিডিও তোমাদের সামনে আনবো খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে থাকো। এই দেখো কমলা লেবুটা বানাচ্ছি, বানিয়ে তারপর কিভাবে জোড়া লাগাতে হয় একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই দেখো অনেকগুলো কমলা লেবু আমি বানিয়ে ফেলেছি, অনেকগুলো বানিয়ে রেখে দিয়েছি একটা জায়গায়। বেশ কিছুক্ষণ পর একটু হাতে ধরার মতন হয়ে যাবে, টেনে যাবে একটু, তখন কিন্তু আমি এগুলো জুড়িয়ে নিচ্ছি। এই দেখো জুড়িয়ে নেওয়ার আগে আমাকে ছিদ্র করে নিতে হবে, প্রত্যেকটাতেই কিন্তু ছিদ্রগুলো অবশ্যই করতে হবে। এই দেখো ছিদ্র করে আমি কাদা দিয়ে জুড়িয়ে নিচ্ছি। এই কাদাটা একটু পাতলা করে নিয়ে তবেই কিন্তু জোড়াতে হবে। যখন আমি ফলটা বানাই তখন কিন্তু মাটিটা খুব নরম থাকে, এই জন্য সঙ্গে সঙ্গে জোড়া দেওয়া যায় না, কিছুক্ষণ পর জোড়া দিতে হয়। এই দেখো জোড়া দেওয়ার পর বেশি দেরি করে ফেলেছিলাম আমি, এখন তো ভীষণ রোদ্রের তাপ, ওই জন্য বেশ টেনে গেছে, কতটা বেশ দেখো সাদা সাদাও হয়ে গেছে। এখন আমি ছালতে বসে পড়েছি। এই দেখো ছেলে নিচ্ছি, মানে বাড়তি মাটিগুলো ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এরই মাঝে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর পাশে যে বেল আইকনটি রয়েছে সেটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। এই দেখো সবগুলো কমলা লেবু আমি কিন্তু ছেলে নিয়েছি। সাইডের মাটিগুলো কেটে বাদ দিয়ে দেওয়ার পর দেখো কি সুন্দর হয়েছে, পুরো প্লেন হয়ে গেছে, দেখতে কি সুন্দর। তারপর দেখো সব শুকিয়েও নিয়েছি, শুকিয়ে নেওয়ার পর কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।